আমি বর্তমানে যে বাংলাদেশের অবস্থা আপনারা লক্ষ্য করেছেন, আমাদের দেশ নিয়ে কঠিন গভীর বড় ষড়যন্ত্র বর্তমানে চলছে। আমি কালকেও বলতেছিলাম, সময়ের অভাবে অনেকটা কথা ওইভাবে বলার সুযোগ হয় নাই। আজকে আমাদের বাংলাদেশের ভিতরে সুবিধা অসুবিধার ব্যাপারে সেখানে ভারতের পার্লামেন্টে সেখানে তারা আলোচনা করে, এটা কিন্তু অত্যন্ত একটা কঠিন ষড়যন্ত্রেরই একটা বাস্তবতা। আমাদের দেশের ব্যাপারে ভারতের পার্লামেন্টে সেখানে আলোচনা হবে কেন? কারণ কি? আমাদের দেশটা কি স্বাধীন বাংলাদেশ না? এখানে যারা নাকি হিন্দু বা অন্যান্য যারা রয়েছে, এরা আমাদের বাংলাদেশের নাগরিক, এরা ভারতের নাগরিক না। এদের ভালো মন্দ সুবিধা অসুবিধাটা আমাদের সাথে জড়ায় আছে, এটা আমরা দেখবো, এটা আমরা দেখছি, দেখতেছি। আর আপনারা কি করেছেন? যখন নাকি ফ্যাসিস্ট পাঁচই আগস্ট পালিয়ে গেল, তাদের খুনের ব্যাপারে তাদের সমস্ত অনৈতিক অনৈতিক এবং তাদের যত খারাপ আচরণগুলো ছিল সে ব্যাপারে কখনোই তো খারাপ একটা কথা শুনি নাই আপনারা মন্তব্য করতে পার্লামেন্টে। এর কারণ কি? বাংলাদেশের নাগরিক বুঝেছে, জনগণ বুঝেছে যে আপনারা কি করতে চান। এখানে আমি সমস্ত রাজনৈতিক দল বা সব ধরনের ধর্মাবলম্বী সবাইকে আমরা বলবো যে এই দেশকে আমরা ভালোবাসি, এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে, জাতীয়ভাবে ঐক্য হয়ে এই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে বাংলার জমিনের মধ্যে স্বাধীনতা মাথা উঁচু করে আমাদের দাঁড় হতে হবে। এই ষড়যন্ত্র কখনোই আল্লাহর ফজর টেকে নাই, সামনেও টেকবে না, ভবিষ্যতেও টেকাইতে পারবে না ইনশাআল্লাহ। সেই হিসাবে আমি সকলকে ঐক্যবদ্ধ জাতীয়ভাবে হওয়ার আহ্বান করছি। এবং সাথে সাথে ইসকনের ব্যাপারে আপনারা দেখেছেন, বিভিন্ন দেশে ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমাদের দেশে যে আচরণ করেছে, আমাদের যে আইনজীবী ওরা বিনা অপরাধে যেভাবে জবাই করে, যেভাবে হত্যা করেছে, ওদের মুখ থেকে আমি শুনেছি কালকে একজনে বলতেছিল, হুজুর, যে ওকে মারার আগে ওর মুখ থেকে শব্দ বের হইতেছে আল্লাহ আল্লাহ। এই অবস্থায় তাকে কোপ দিয়ে তাকে হত্যা করা হয়েছে, তাকে মারা হয়েছে। এটাও কি আমরা বসে বসে দেখব? আর সেই সংগঠন বাংলাদেশের ভিতর থাকবে? এটা কখনোই হতে পারে না। এটাকে নিষিদ্ধ করতে হবে, খুনিদেরকে বাংলার জমিন থেকে তাড়াতে হবে, এই টাকা পাচারকারীদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। এই জন্য যুব সমাজ, ছাত্র সমাজ সবাই আমরা একত্রিত হয়ে যখন দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে আওয়াজ তুলব, বাতিলরা, ষড়যন্ত্রকারীরা, খুনিরা বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা।